প্রাচীন ভারতে বিভিন্ন গ্রামে এমন অনেক শিল্প গড়ে উঠেছিল যা যুগ যুগ ধরে প্রচলিত হয়ে এসেছে সারা বাংলা, ভারতবর্ষ তথা বর্তমানে সারা পৃথিবীতে। এরকমই একটি গ্রামীণ এবং বহু প্রাচীন শিল্প হল পটশিল্প, যা সৃষ্টি হয়েছিল বাংলার বুকে কিছু নির্দিষ্ট জেলায়, যেমন বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর এবং পুরুলিয়া। এর মধ্যে মেদিনীপুর এবং পুরুলিয়ায় আজও সেই শিল্পের ধারা অব্যাহত। সংস্কৃত পট্ট থেকে পট কথার উৎপত্তি। অতীতে পট আঁকা হতো কাপড়ের ওপর, বর্তমানে কাগজের ওপরেও আঁকা হয়। প্রাচীন ভারতীয় সাহিত্যে পটের উল্লেখ পাওয়া যায়। পাণিনির অষ্টাধ্যায়ী গ্রন্থে পটশিল্পীদের বলা হয়েছে পটিদার বা পটুয়া। আজও এই নামে তাদের চিহ্নিত করা হয়। পুরুলিয়া জেলার বিশিষ্ট পটুয়ারা হলেন মনভুলা চিত্রকর, হরিশ্চন্দ্র চিত্রকর, আনন্দ চিত্রকর, সুধীর চিত্রকর, সীতারাম চিত্রকর প্রমুখ। এই শিল্পীরা তাদের পুরনো ঐতিহ্যকে আজও টিকিয়ে রেখেছেন। বৃদ্ধ বাউল চিত্রকরের কথায়, তারা পটে কৃত্রিম রং ব্যবহার করেন না, প্রকৃতির ছোঁয়ায় পটচিত্র আঁকেন। তাদের আঁকা পটের বিষয়বস্তুতেও রয়েছে বৈচিত্র্য। রামায়ণের কাহিনী অবলম্বনে রামের বনবাস, সীতাহরণ, লবকুশের যুদ্ধ, রাবণবধ, ভগবতের কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণের কালিয়া দমন, গোচারণ, কংসবধ, নৌকা বিহার, মনসামঙ্গলের কাহিনী অবলম্বনে সতী বেহুলা, চাঁদ সদাগরের বাণিজ্য যাত্রা, মহাভারতের কাহিনী থেকে দাতাকর্ণ ইত্যাদি। এসব ছাড়াও তারা সাঁওতাল পট, যমপট, বাল্যবিবাহ প্রতিরোধ, পণপ্রথা নিবারণ প্রভৃতি বিষয়েও গান রচনা করেন এবং পট তৈরি করেন। যমপটের গান প্রায় সব শিল্পী গেয়ে থাকেন। আসলে যমপটের মধ্যে দিয়েই তারা তুলে ধরেন সমাজ সচেতনতার কথা। শিশু নির্যাতন থেকে নারীদের বিপদগামিতা সবই উঠে আসে যমপটের গানে। মানুষ আঁকা শুরু করেছিল আদিম যুগে গুহায়। তারপর থেকে অসংখ্য যুগ কেটে যাওয়ার পরেও মানুষ নিজের সৃষ্টিকে আরও জাগিয়ে তুলেছিল নিজের ভাবনায়, প্রকৃতির সাহায্যে। বর্তমানে অনেক আধুনিক প্রযুক্তি এবং রঙের প্রচলন ও ব্যবহার হলেও এই চিরাচরিত গ্রামীণ পটশিল্পকে নানান আর্থিক অনটনের মধ্যেও বাঁচিয়ে রেখেছেন শিল্পীরা। এই শিল্পই তাদের জীবিকা নির্বাহের পথ। সামাজিক অন্ধকারের মধ্যেও শিল্পীরা এবং তাদের শিল্পসত্তা জাগ্রত থাকুক, এই আশা রাখি।